আসসালামু আলাইকুম বন্ধুরা, আগে আমরা যেই অ্যাপ দিয়ে Robi Family Pack 8 ঘরে শেয়ার করতে পারতাম, হঠাৎ অ্যাপ আপডেট চাওয়ার কারণে এখন আর সেটা দিয়ে 8 ঘরে শেয়ার করা সম্ভব হচ্ছে না। তবে চিন্তার কিছুই নেই, এখন আমরা অন্য একটি অ্যাপ দিয়ে একইভাবে 8 ঘরে শেয়ার করতে পারছি। অর্থাৎ আমরা আগের যে অ্যাপটি ব্যবহার করতাম সেটা না দিয়ে আমরা তার পরিবর্তে অন্য একটি অ্যাপ দিয়ে একই প্রসেসে আমরা সেম সিস্টেমে 8 ঘরে শেয়ার করতে পারছি। আর আজকের ভিডিওতে আমি দেখাবো সেটা কিভাবে সেই অ্যাপ থেকে 8 ঘরে শেয়ার করা যায় এবং সেই অ্যাপটি আপনি কোথায় পাবেন, পুরো প্রসেস আমি A to Z ফুল স্ক্রিনে আপনাদেরকে দেখিয়ে দিব এবং ভিডিও শেষ অংশে বলে দেবো আপনারা সেই অ্যাপটি কোথা থেকে কালেক্ট করবেন। নিশ্চয়ই আপনারা আমার ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন দুইটি অ্যাপ্লিকেশন। ফার্স্টে দেখতে পাচ্ছেন মাই রবি এবং নিউ রবি। যেটা মাই রবি লেখা আছে এইটা হচ্ছে ওল্ড অ্যাপ্লিকেশন, এটা থেকে আমরা প্রথমত 4 ঘর হিট করব এবং নিউ রবি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নিউ রবি অ্যাপ্লিকেশন, যেটা প্লে স্টোরে অ্যাভেলেবল। এইটা দিয়ে আমরা 4 ঘর হিট করব, দুইটা থেকে আমরা 8 ঘরে হিট করব। হ্যাঁ, সো আমি যদি আমার আপনার ওল্ড অ্যাপ্লিকেশনে প্রবেশ করি, দেখতে পাচ্ছেন আপনার সিস্টেমগুলো কি তাদের এবং তাদের ইন্টারফেসই ভিন্ন। সো এইটা থেকে আমরা প্রথমত 8 ঘরে হিট করব। তো আমরা ফ্যামিলি প্যাক ক্রয় করি। ফ্যামিলি প্যাক ক্রয় করার জন্য আমার ব্যালেন্স আছে 1300 টাকা। আমি মাই ফ্যামিলি প্যাকে গেলাম। মাই ফ্যামিলি প্যাকে যাওয়ার পর এখান থেকে আমি ফার্স্টে প্যানেল আপনার প্যাকেজটা চুজ করতেছি এটা, তারপর আমি এটা অফ করে দিলাম, তারপর ক্রয় নিশ্চিত করুন এখানে ক্লিক করতেছি। বাস প্যাকেজ আমরা এখন শেয়ার করব। এখান থেকে আমরা 4 ঘরে শেয়ার করব। সো ফটাফট নাম্বার আপনাদেরকে দিয়ে দেই, আপনারা একটু অফ শিট, কী ব্যাপার এটাতে অলরেডি এতগুলো কেন করা আছে বুঝতে পারলাম না। 1 2 3 4 5, আচ্ছা এগুলো ডিলিট করে, এগুলো ডিলিট করে দিতে হবে আগে মেবি। ওয়েট করেন, ওয়েট, আপনারা তো জানেন নিশ্চয়ই এগুলো ডিলিট করা যায়, তো আমি এগুলো আগে ডিলিট করে নিই, হ্যাঁ, না হলে তো আমি আবার 8টা করে হিট করতে পারবো না। সো এটা আমি লক্ষ্য করিনি, সো ডিলিট করে দিয়ে একটু ওয়েট করেন বন্ধুরা, সঙ্গেই থাকুন। সো সময় নিচ্ছি, দুঃখিত। বাস ডিলিট, একটু পাঁচ করা যায়, হ্যাঁ পাঁচ করে দিচ্ছি। যাই হোক, এখন আমরা এখান থেকে এইটা হচ্ছে ওল্ড অ্যাপ্লিকেশন, দেখতে পাচ্ছি ইন্টারফেসটা কেমন। এখন আমরা 4 ঘরে হিট করে দেবো। লাইনে থাকেন, আমি নাম্বারগুলো নিয়ে আসি গ্রুপ থেকে। ওল্ড অ্যাপ্লিকেশন থেকে আমাদের 3টি ঘর শেয়ার করা হয়ে গেছে। এখন আমরা চতুর্থ নাম্বার ঘরটি বা চতুর্থ নাম্বারটি হিট করব। সো আমি এখানে চতুর্থ নম্বর ঘরে গেলাম, তারপর এখানে নাম্বারটি পেস্ট করলাম, তারপর সেভ বাটনে ক্লিক করলাম। এটা হচ্ছে সেভ হয়ে গেছে। এখন এখানে আমি 10 জিবি শেয়ার করবো, এটা 10 জিবির অফার। সো 10 জিবি শেয়ার করি, এখান থেকে ম্যানেজ বাটনে ক্লিক করলাম, তারপর শেয়ার বাটনে ক্লিক করলাম। এগুলো তো আপনারা নিশ্চয়ই জানেন। সো এখানে ক্লিক করলাম, চালিয়ে যান ক্লিক করলাম, তারপর নাম্বারটি কত ভুলে গেছে একটু দেখে আসি। সো নাম্বারটি ছিল আপনার 10 জিবি ইন্টারনেট 66 166 166 কই 166 তো না, আচ্ছা 3 2 নম্বর করেন 166 10 জিবি ইন্টারনেট, এই যে নিশ্চিত ডান।
ডান হয়ে গেছে। এই যে আপনারা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওল্ড অ্যাপ্লিকেশন। ওল্ড অ্যাপ্লিকেশন থেকে আমরা 4 ঘরে হিট করে ফেলছি, 4টা ঘরে নাম্বার শেয়ার করেছি। এখন আমাদের অবশিষ্ট রয়েছে 10 জিবি ইন্টারনেট এবং হচ্ছে 700 মিনিট। এই যে 10 জিবি ইন্টারনেট এবং 700 মিনিট, এগুলো আমরা এখন নিউ অ্যাপ্লিকেশন থেকে দেবো। সো চলো নিউ অ্যাপ্লিকেশন থেকে হিট করার অপশন আছে কি না এটা দেখা যাক। তো আমি নিউ অ্যাপ্লিকেশনে চলে গেলাম। নিউ অ্যাপ্লিকেশনে যাওয়ার পর আমি ফ্যামিলি প্যাকে যদি ক্লিক করি, ফ্যামিলি প্যাকে ক্লিক করার পর আচ্ছা লোডিং নিচ্ছে এটা। ফ্যামিলি প্যাকে ক্লিক করার পর আমি যদি ম্যানেজে যাই, ম্যানেজে যাওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে আমি যে নাম্বারগুলো হিট করছিলাম সেগুলো এখানে রয়েছে। এবং আমি যদি নতুন নাম্বার অ্যাড করতে যাই তাহলে আরও সদস্য যুক্ত করুন, যোগ করুন, এখানে ক্লিক করে আমি যদি নাম্বার চাইলে এখানে যুক্ত করতে পারবো। সো আমরা গ্রুপ থেকে নাম্বার নিয়ে আসি এবং আপনাদেরকে দেখাই। একটু পাস করা যায়, আচ্ছা পাস করতেছি, সমস্যা নাই। নিউ অ্যাপ্লিকেশনে প্রথম নাম্বার অ্যাড করতেছি, নাম্বার দিলাম, তারপরে অ্যাড বাটনে ক্লিক করলাম, তারপরে এখান থেকে কনফার্ম বাটনে ক্লিক করে দিলাম। এগুলো তো আপনারা জানেন, তারপর আপনাকে দেখাচ্ছি আর কি। সো নাম্বারটা কত ছিল ভুলে গিয়েছি। এখান থেকে প্যাকটা শেয়ার করতে হবে আমাকে, তার জন্য একটু বের হয়ে যেতে হবে, তারপর শেয়ার বাটনে ক্লিক করতে হবে। সো শেয়ার বাটনে ক্লিক করলাম, তারপর শেয়ার বাটনে ক্লিক করলাম, তারপর এখান থেকে কত নাম্বার সেটা একটু দেখে নেই। লাস্টটা হচ্ছে 4445, 4445, 4445, এই যে এইটা। আচ্ছা পরবর্তী বাটনে ক্লিক করলাম, তারপর এখানে ক্লিক করলাম, তারপরে ইন্টারনেটটা মিনিট যেহেতু 200 মিনিট, তারপর পরবর্তী বাটনে ক্লিক করলাম, শেয়ার বাটনে ক্লিক করে দিলাম। দেন এখান থেকে স্ক্রিনশট নিলাম, দেন কাস্টমারকে আমি এটা দিয়ে দেব। নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন যে এটা কাজ করতেছে ওল্ড অ্যাপ্লিকেশনটা। সো আপনাদের সুবিধার্থে আমি আমাদের টেলিগ্রাম চ্যানেলে এই দুটি অ্যাপ্লিকেশনের লিঙ্ক দিয়ে রাখবো, একটি ওল্ড একটি নিউ। আপনারা সেখান থেকে ইনস্টল করে একই ফোনে ইনস্টল করে আপনি কাজটি করতে পারবেন। সো আর আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগেই থাকে আপনার, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন বা ফেসবুক থেকে ঘুরে আসতে পারেন। আর এই দুটি অ্যাপ্লিকেশনের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্স এবং ফার্স্ট পিন কমেন্টে দেওয়া থাকবে। সেই টেলিগ্রাম চ্যানেলে আপনি গিয়ে সেই অ্যাপটি ফটাফট ডাউনলোড করে নিন এবং কাজ করতে শুরু করুন। এবং যারা Robi Family Pack সম্পর্কে জানেন, আমাদের ভিডিওতে অনেক ভিডিও আছে ফ্যামিলি প্যাক সম্পর্কে, সেগুলো দেখে আসতে পারেন। আপনি চাইলে অনলাইন থেকে সহজভাবে এটা করে আর্নিং করতে পারেন। সো দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে, ততক্ষণ সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের বা মা বাবার যত্ন নিন। আল্লাহ হাফেজ, টেক কেয়ার।